হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Likee অ্যাপসের তিনটি চারটি আপডেটের কথা আপনাদেরকে দেখাবো। দুই হাজার বাইশের এই আপডেটগুলো সম্পর্কে আপনার অবশ্যই জানা জরুরি। এই আপডেটগুলো সম্পর্কে যদি না জানেন তাহলে অনেক বড় লস হয়ে যাবে। Likee অ্যাপসে সুপার ফলো, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা Likee অ্যাপসের একটা মেসেজ সুপার ফলো। সো দেখতে পাচ্ছেন প্রিয় লাইকার্স, আমরা প্রথমত এই আপডেটটা সম্পর্কে জানবো সুপার ফলোটা কি। সুপার ফলোটা হচ্ছে যে Likee অ্যাপসের একটি নতুন আপডেট দুই হাজার বাইশ সালের। এটি স্বল্প পরিমাণ ক্রিয়েটর পাবে, মানে কিছু সংখ্যক ক্রিয়েটর এই অপশনটি পাবে সুপার ফলো অ্যাড করার মতো অপশন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে সুপার ফলো অপশন, যে কোনো একটা ভিডিওর পাশে আমরা সুপার ফলো অপশনটা দিয়ে দিতে পারবো, অ্যাড করে দিতে পারবো। যার যেটা অ্যাড করলে আমরা কিছু ডলার এখান থেকে আমরা ইনকাম করতে পারবো। সেটা অবশ্যই তাকে পারচেস করতে হবে, আপনাকে দিতে হবে ডলারটা দিয়ে আপনাকে সুপার ফলো দিতে পারবে। তাদের জন্য আপনি একটা নির্দিষ্ট একটা ভিডিও তৈরি করতে পারেন, আপনি বলে দিতে পারেন কিভাবে কি করতে হবে। এখানে সুপার ফলো এটা আপনি যেটা একটা প্রাইস, নির্দিষ্ট একটা প্রাইস দিয়ে দিতে পারবেন, একটা প্রাইসের মাধ্যমে কিন্তু এখানে হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম কম হচ্ছে নিরানব্বই সেন্ট থেকে সর্বোচ্চ উনপঞ্চাশ ডলার নয় নব্বই সেন্ট পর্যন্ত কাস্টমাইজ কাস্টমাইজ যোগ্য। তো এখান থেকে আপনি উনপঞ্চাশ ডলার পর্যন্ত পেতে পারেন প্রতি একজনের পিছনে। সো এখান থেকে এটা কিছু সংখ্যক ক্রিয়েটর পাবে, ওরা নির্বাচন করে করে কিন্তু কিছু সংখ্যক ক্রিয়েটরকে দিবে, সবাইকে দিবে না সুপার ফলো অপশনটা। সো এটা মেসেজ দিয়ে কিন্তু সবাইকে জানাইছে, এবং কি আপনারা অনেকেই কমেন্ট করতেছেন কয়েকদিন হয়েছে এইটার সম্পর্কে কিছু বলতে বলছেন, সেজন্য আপনাদেরকে বলে দিলাম সুপার ফলো আসলে এটা কি। এটা এখনও সবাইকে দেওয়া হয় নাই, কিছু সংখ্যক ক্রিয়েটরদেরকে দেওয়া হয়েছে। সো আমরা এখন দ্বিতীয় যেটা আপডেট সম্পর্কে জানবো সেটা হচ্ছে যে সুপার লাইক। সুপার লাইক থেকে আপনারা অনেকে বলতেছেন সুপার লাইক থেকে কি ইনকাম সবার হবে কি না। তো সুপার লাইক থেকে কিন্তু সবার ইনকাম হবে না। সুপার লাইক থেকে যারা ওদের অফিসিয়াল ক্রিয়েটর আছে, এই যে ট্রাইনি এবং ভেরিফাই ক্রিয়েটর, তারাই শুধুমাত্র সুপার লাইক থেকে ইনকাম করতে পারবে। তো এখান থেকে আপনি আমি কেউ এখান থেকে ইনকাম করতে পারবো না। যারা যাদের আইডিটা অফিসিয়ালি আছে, যাদের আইডি ভেরিফাইড এবং ট্রাইনি বেসটি আছে, তারাই এখান থেকে ইনকাম করতে পারবে। যেমন আমরা এখান থেকে যদি আমরা সুপার লাইকে চলে যাই, এখান থেকে যদি আমরা সুপার লাইকে চলে যাই, আমাদের এই যে আমরা মি অপশনে ক্লিক করে যদি রিসিভ সুপার লাইকে ক্লিক করি, সুপার লাইকের উপর ক্লিক করলে আমরা এখান থেকে দেখতে পাবো আমাদের কত সুপার লাইক আছে এবং আমরা সুপার লাইকটা এখান থেকে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন চলে আসতেছে আস্তে আস্তে। এখানে এই যে এখন জিরো দেখাচ্ছে, নেট নেট চলে আসলে ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এগারোশো নয়টি সুপার লাইক আছে। এখান থেকে আমরা এই যে যাদের আইডিটা ত্রাইনি বেজ আছে তারা এখান থেকে এটার উপরে ক্লিক করলে কিন্তু এটা রেডিম করার অপশন পেয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে সুপার লাইকের ইটা এখানে দেখাচ্ছে। এখানে যাদের আইডিটা অফিসিয়ালি থাকে তাদের কিন্তু এখানে দেখাবে সুপার লাইকটা রেডিম করার জন্য। সো আমাদের এখানে যাদের ত্রাইনি বেজ বা ভেরিফাই ক্রিয়েটর নাই তারা এখান থেকে এটা রেডিম করতে পারবেন না। সো তৃতীয় যেটা যে আপডেট, এটা হচ্ছে যে উইন প্রাইজের উপরে। সো উইন প্রাইজ থেকে সবাই ইনকাম করতে পারবেন রেফারেলের মাধ্যমে। সো এখান থেকে আপনি ইনকাম করার জন্য এখানে আপনার এই যে এখানে আপনাদের প্রথমত এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে হবে। পয়েন্ট কালেক্ট করার জন্য আপনারা এখান থেকে প্লাস চিহ্নে একটা ক্লিক করে দিবেন। প্লাস চিহ্নে ক্লিক করলে এখান থেকে আপনি এখান থেকে প্রথমত পেয়ে যাবেন ইনপুট কোড। সো আপনি ইনপুট কোডের উপর একটা টাচ করে দিবেন। এখানে আপনার নিজের যে কোড আছে সেই কোড ব্যবহার করলে কিন্তু হবে না, সেই কোড ব্যবহার করলে আপনি এখান থেকে দশ পয়েন্ট পাবেন না। ভুলেও প্রথমে আপনি আপনার কোড দিবেন না, তাহলে কিন্তু আর পাবেন না। আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনের উপর এই কোডটি আছে F seven eight M four, আমার এটা আমার কোড, এটা আপনি এখানে ইনপুট করে দিবেন। আর আপনি চাইলে আপনার বন্ধুর কোডও ব্যবহার করতে পারেন। এখানে কোডটি দিয়ে কনফার্ম করে দিলে কিন্তু আপনি এখান থেকে দশ পয়েন্ট ফ্রিতেই পেয়ে যাবেন। তারপরে আছে এখান থেকে রেফার। সো এখান থেকে আপনি প্রত্যেক রেফারে কিন্তু দশ পয়েন্ট করে পাবেন। সো এখান থেকে আপনি হ্যাক করে, অর্থাৎ এখান থেকে আপনি দুই নাম্বারই করে এখান থেকে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারেন। আপনি সুইচ অ্যাকাউন্ট খুলবেন, প্রথমত সুইচ অ্যাকাউন্ট করে আপনি আপনার নিজের কোডটিকে আপনি এখানে বসাই দিবেন। ইনপুটে ক্লিক করে অন্য আরেকটি আইডি খুলে তাহলে এখান থেকে আপনি পয়েন্ট ফ্রিতে পাবেন। সো আপনারা যদি চান যে আমি ভিডিও তৈরি করে এটার উপরে কিভাবে আপনি হ্যাক করে আপনি রেফার কাউন্ট করবেন সেটা নিয়ে আমি ভিডিও নিয়ে আসব। আর যদি আপনারা পারেন তাহলে করে নেবেন। তারপর আছে এখান থেকে যে এটা রেডিম করার জন্য এখান থেকে আপনারা এই পয়েন্ট কালেক্ট করার পর এখান থেকে টুইস্টের উপর টাচ করে দিলে এখান থেকে আপনি ড্র হয়ে যাবে। এখান থেকে আপনি কি পাবেন সেটা এখানে দেখাই দিবে। এখানে এই পয়েন্ট যেগুলো আপনি ড্র করে এখান থেকে কি কি কালেক্ট করতে হবে। কি কালেক্ট করার পর এখান থেকে বক্স অপশন আছে, অপশনের উপর একটা টাচ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি আমি চাইলে এখন দশ টাকা রেডিম করতে পারি। সো আমি রেডিম করব না এখান থেকে। এখন এই যে দেখতে পাচ্ছেন এই এইরকম এখান থেকে আমাদেরকে প্রথমত পুতুল কালেক্ট করতে হবে, তারপর এখান থেকে আমাদেরকে রেডিম করে নিতে হবে। সো রেডিম করলে এটা আমাদের ওয়ালেটে বিনস আকারে চলে যাবে। সো এগুলো ছিল এই নতুন বছরের আপডেট, এগুলো আপনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিলাম। যদি কিছু না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নিউ হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।